শুনছিলেন এসেনশিয়াল হোম কেয়ার সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। 20শে জানুয়ারি যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে শপথ নিতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তবে তার আগে তিনি গাজায় চলমান যুদ্ধের অবসান এবং যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নের ইচ্ছা প্রকাশ করেছেন। একই সঙ্গে তিনি বন্দি বিনিময়ের মাধ্যমে হামাসের হাতে আটক জিম্মিদের মুক্তি নিশ্চিত করতে চান। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম এক্সিওসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই তথ্য জানান। এই সপ্তাহে ইসরায়েল সফর করেন গ্রাহাম। তিনি বলেন, জিম্মিদের মুক্তির বিষয়ে ট্রাম্প এখন অনেক বেশি দৃঢ় প্রতিজ্ঞ। তিনি গাজায় যুদ্ধবিরতি চুক্তির মাধ্যমে এই সংকটের সমাধান দেখতে চান। এই চুক্তিতে জিম্মি বিনিময়ের বিষয়টি অন্তর্ভুক্ত থাকবে। গ্রাহাম আরও বলেন, ট্রাম্প যুদ্ধের দ্রুত অবসান এবং জিম্মি হত্যা বন্ধে জোর দিচ্ছেন। তিনি ইসরায়েল ও এই অঞ্চলের মানুষকে জানাতে চান যে এই সংকট সমাধানে তার মনোযোগ রয়েছে। ইসরায়েল ও সৌদি আরবের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করা এবং ইরানের বিরুদ্ধে আঞ্চলিক সামরিক জোট গঠনের পরিকল্পনার আগেই গাজায় যুদ্ধবিরতি নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন ট্রাম্প। মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার এই উদ্যোগকে বিশেষজ্ঞরা গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখছেন। তবে এর বাস্তবায়ন কতটা সম্ভব হবে তা নিয়ে এখনও সংশয় রয়েছে।